অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে যেন বিতর্ক থামছেই না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ ইসলামপন্থী রাজনৈতিক দল ও সংগঠনের পক্ষ থেকে একের পর এক এই নিয়োগ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে অপসারণের জোর দাবি উঠেছে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন ফারুকী নিজেই। সোমবার নিজ মন্ত্রণালয়ে দায়িত্ব নেওয়ার প্রথম দিনে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকে তার মত প্রকাশ করতে পারেন, এটার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। উপদেষ্টা হওয়ার বিষয়ে রোববার সকাল পর্যন্তও তিনি নেতিবাচক ছিলেন, কিন্তু অধ্যাপক ইউনূসের সঙ্গে কাজ করা লোভনীয় বিষয়।
সো কথা বলবো মোস্তফা সরওয়ার ফারুকী নিয়ে। তিনি মূলত বর্তমানে সাংস্কৃতিক উপদেষ্টা হিসেবে নির্বাচিত বলা যাবে না, বা সিলেক্টেড হন, I don't know. এখানে আমার একটা জিনিস কনসার্ন যে আসলে এই উপদেষ্টা কিভাবে সংগঠিত হচ্ছে এই ব্যাপারে আমার একটু রিসার্চ করতে হবে, আমি জানি না, বাট এটার ক্রাইটেরিয়া কি বা এই পদগুলো কে কাকে দিতেছে। বাট হ্যাঁ, এখন মোস্তফা সরওয়ার ফারুকী উনাকে কি অ্যাজ এ সাংস্কৃতিক উপদেশ সংস্কৃতি উপদেষ্টা হিসেবে আমি দেখতে চাই কি না। এখানে একটা জিনিস বলতে হবে যে আমাদের এই গভর্নমেন্ট একটা স্বৈরাচার মুক্ত গভর্নমেন্ট এবং স্বৈরাচারদের লেজুর যাদের মধ্যে আছে তারা কিন্তু ফিউচারে গিয়ে একটা বিস্ফোর হইতে পারে। এবং এই ধাঁচীয় লোক যারা মোস্তফা সরওয়ার ফারুকী বা এ ধাঁচীয় লোক, এদেরকে আসলে কোনো দলের লোক বলা যাবে না, এরা হলো সুবিধাবাদী পার্টি। এরা যে কোনো দল আসলেই সেই দলেরই চাটা শুরু করে, এটা আসলে কম বেশি সবাই জানে। তবে হ্যাঁ, এর সংস্কৃ মোস্তফা সরওয়ার ফারুকীর অ্যাজ এ পার্সন তার কাজ আমি পছন্দ করি, but as a politician or politician influence তাকে কোনোভাবেই আমার পছন্দ হয় না, because তিনি আসলে কোনো না কোনোভাবেই স্বৈরাচারের দোসরের সাথে জড়িত। এটা কম বেশি আপনারা যদি ইন্টারনেট সোশ্যাল মিডিয়া সার্ফ করেন এর
তার কাজ সম্পর্কে ভালো ধারণা থাকায় ফারুকী সম্মতি দিয়েছেন বলে জানান। তিনি বলেন, ভবিষ্যতে নতুন প্রজন্ম সংস্কৃতি মন্ত্রণালয়ের দুটি সুবিধা ভোগ করলে তিনি গর্বিত হবেন। এদিকে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন কিনা এ প্রসঙ্গে ফারুকী স্পষ্ট করে বলেন, ফেসবুকে স্ট্যাটাসের কারণে দুই হাজার চোদ্দ সালে আমি শিবির জামায়াতে হয়েছিলাম। অনেকে আমাকে মনে করেন বিএনপি, জামায়াতি, আওয়ামী লীগার। আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামায়াতও গালি দেয়। আমি এগুলোতে অভ্যস্ত এবং ভালোই আছি।
আসল সত্যতা জেনে যাবেন। এখানে এক ছোট একটা উদাহরণ দেই, তার ওয়াইফ তিশা মুজিব ছবির ভিতরে কাজ করেছে, এটা আমরা সবাই জানি। তো এই বিষয় নিয়ে আসলে ইন ডিটেলসে যাব না, বাট আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন এই জিনিসটা সম্পর্কে কম বেশি হয়তো জানেন। এবং বিভিন্ন ক্ষেত্রে তার স্ট্যাটাস এবং অনেক কিছু পর্যালোচনা করে দেখা গেছে তিনি কিন্তু মূলত স্বৈরাচারদের একটা সময় অনেক বড় সমর্থক ছিলেন। এখন তিনি আবার তার ব্যক্তিগত মতামতে বলেন যে তিনি আসলে কোনো দলের না, কিছুর না। তো এই জিনিসটার সাথে আমি একমত হতে পারছি না। তিনি একটা কথাই আসে, তিনি হলো আসলে সুবিধাবাদী। অ্যাজ এ পলিটিশিয়ান আমি তাকে কোনোভাবেই পছন্দ করি না, অ্যাজ এ উপদেষ্টা আমি তাকে কোনোভাবে পছন্দ করি না। এই ব্যাপারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করেছে, which is logical. এর চেয়ে বেশি যোগ্য লোক কি ছিল না নাকি না, সেটা নিয়ে আমার প্রশ্ন। তো যাই হোক, এই কনসার্নগুলো নিয়ে আজকের ভিডিওটা বানালাম এবং ফুল জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আমার পয়েন্টটা আমি বোঝাতে পেরেছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সামনে আরও কন্টেন্ট নিয়ে চলে আসবো। Till then, see in the next one.